দর্শক, আপনারা দেখছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি, তিনি কিন্তু বইমেলা এসেছেন এবং তাকে দেখেই সেলফি তোলার হিড়িক পড়েছে। আপনারা দেখছেন অনেকেই কিন্তু তার সঙ্গে সেলফি তোলার জন্য এখানে এসেছে এবং স্টলের সামনে কিন্তু দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
ও আচ্ছা, আমার কুকুরই সুন্দর, আমি সুন্দর না, না?
দর্শক, আপনারা কিন্তু দেখছেন কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে কেন্দ্র করে কিন্তু দর্শনার্থীদের ব্যাপক ভিড় এই স্টলের সামনে। তিনি কিছুক্ষণ আগেই বইমেলায় এসেছেন এবং তিনি আসার পর থেকে আমরা দেখছি দর্শনার্থী যারা রয়েছেন তারা কন্টেন্ট ক্রিয়েটর কাফির, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির সঙ্গে তারা সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। আমরা বইমেলা থেকে যুক্ত হয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছেন দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে দেখার জন্য, সেলফি তোলার জন্য উৎসুক জনতার কিন্তু ব্যাপক উপস্থিতি এই স্টলের সামনে। আমরা সরাসরি বইমেলা থেকে যুক্ত হয়ে আপনাদেরকে এখানকার চিত্র দেখানোর চেষ্টা করছি।
না, তারা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। সো হ্যাঁ, বিগ ফ্যান। সো মেলা যতদিন বেশি হচ্ছে তারা অনেক বেশি বেশি আসতেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এবং আপনারা যে আসছেন ভালোবেসে, এটা প্রচার হচ্ছে। বই তো শুধু আমি লিখি না, অন্য অন্য মানুষও লেখে, এবং অন্য অন্য মানুষের যারা ফ্যান ফলোয়ার আছে, লেখা ভক্ত আছে, তাদেরও জানা উচিত, বইমেলা আসা উচিত, তাদেরও বই নেওয়া উচিত। এটাই করে হবে কি আমাদের মেলাটা জমজমাট হবে।
সো আমাদের নতুন বাংলাদেশের বই মেলাটা জমজমাট হোক, এটাই চাই। সবাই আসুন বইমেলায়।
আসলে মানে আপনি নিজে কি মনে করেন যে আপনি আপনি তো একজন সেলিব্রিটি হয়ে গেছেন, এটা তো বলা যায়, সব সবাই আপনাকে নিয়ে অনেকে ফলো করে, আপনাকে পছন্দ করে, পোস্ট দেয়, কিন্তু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না লেখক হিসাবে নিজেকে এস্টাবলিশ করতে চান মানে বইমেলায়?
প্রথমত কথা হচ্ছে ভাইয়া, আমি নিজেকে সেলিব্রিটি মনে করি না। সেলিব্রিটি মিনস আমার কাছে মনে হয় একটু ভাব নিয়ে থাকবে, একটু দূরে থাকবে, একটু মুখ নিয়ে থাকবে। তো আমার আমি তাদের সাথে মিশে যাই, I hope তারা অভিযোগ দিতে পারবে না। সো আমার যতটুকু সম্ভব হয় ততটুকু আমি তাদের সাথে মিশে যাই। আজকে পেজ হ্যাক হয়ে গেলে আমার কিচ্ছু নাই, সো আজকে শেষ হয়ে গেলে কিচ্ছু নেই। এটাই যে আমার এখন one point nine eight million follower, এটা তারা ভালোবাসতে বলছি হয়েছে। সো এটা আল্লাহ নিয়ে যেতে, মানুষ উঠতে পারে আবার নেমে যেতে পারে, এটা আমি কিচ্ছুই মনে করি না। আমি জাস্ট আমার কাজটা করে যাই, সত্য কথাটা বলে যাই, মাঝে মাঝে একটু দুষ্টুমি ফাজলামি করি। সো হচ্ছে আমি আমার কাজটা করে যাই, আমার কাজটা আমার লাভলি অডিয়েন্স ভালোবাসে, ভালোবাসাটা পাচ্ছি। এটা এখানে করে সেলিব্রিটি মনে আমার হচ্ছে না, আমি এভাবেই থাকতে চাই, সবার ভালোবাসা পেতে চাই। আর একটা প্রশ্ন ছিল কি জানো?
না, বিষয়টা হলো যে আপনি অ- অনেকেরই তো ওয়ান পয়েন্ট বা টু পয়েন্ট মিলিয়ন ফলোয়ার আছে, কিন্তু আপনি এখন ব্যক্তি এমন একটা ফেজ যে আপনাকে দেখলে সবাই মানে অন্যভাবে একটু পোস্ট দেয়, আপনাকে দেখে একটা মন্তব্য করে, তো এই বিষয়টাকে কিভাবে, এটা কি মানে এনজয় করেন না বিড়ম্বনা ফিল করেন?
ও আচ্ছা, আমার এখানে বিরক্তর কিছুই নাই, মানুষ আমাকে ভালোবেসেই তো কিছু বলছে, সো বিরক্ত, হ্যাঁ ভাইয়া, সো বিরক্ত হওয়ার এখানে কিছুই নাই, মানুষ আমাকে ভালোবাসে বলেই আসছে। আর ওই যে বললেন কন্টেন্ট ক্রিয়েটর আগে নাকি লেখো লেখা আগে, আমার অদৃশ্য তুমি বইটা বের হয়েছিল বিশ সালে। সো এই সোহরাওয়ার্দী উদ্যানেই আমার বই বের হয়েছিল দু হাজার আঠারো সালে। সো অধিকাংশ মানুষ তো জুলাই আগস্ট আন্দোলন থেকে আমাকে বেশি চিনে। সো আঠারো সালে আমার লেখালেখির বই অলরেডি বেরই হয়েছিল এখানে। সো আগে লেখালেখি পরে কন্টেন্ট।
ওকে ভাই, আহ, প্রশ্নটা হচ্ছে আহ, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এখন কিন্তু হচ্ছে লেখার মধ্যে আসছে, যেমন যেমন আপনি আসলেন, তারপর সালমান মুক্তাদির ভাইও আসলো, সো তারপর আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাশরিফ ভাইও দেখা যায় মানে এখানে আসতেছে। সো এইখানে আসার মেইন কারণটা আসলে সবাই কি, এখানে কি টাকা বেশি নাকি হচ্ছে অন্য কোনো রিজন আছে?
ভাই আমাকে যে বললেন যে আপনি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আসলো নাকি, আমি একটু আগে ক্লিয়ার করেছি যে আমার যখন ভিডিও নাই আঠারো সালে কিন্তু বই বের হয়েছিল আমার, তার মানে আমি অনেক আগ থেকেই লিখি। আঠারো সালে তো আমাকে চিনতেন না, আঠারো সালে কাফির জন্য তো এত মানুষ জড়ো হতো না। সো আমি আঠারো সালের আগ থেকেই লেখালেখি করি,
সো আপনি যে আগে লেখালেখি করতেন, আগে বইমেলায় আসতেন, আর এখন যে আসেন, এর মধ্যে যে তফাৎটা, আপনি সেলিব্রিটি হওয়ার পর একটা তফাৎ, তারপর হচ্ছে এর আগে, সো এইখানে ব্যাপারটা আপনি আসলে কিভাবে এনজয় করতেছেন?
খুবই ভালো এনজয় করছি, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার লাভলি অডিয়েন্স অপেক্ষা করছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা
আরেকটু ভাই, আরেকটু আরেকটু ভাই, ফান কোশ্চেন এটা। তো আপনি একটা দেখছিলাম স্টেডিয়ামের মধ্যে আপনার ক্রাশ ইয়াশা সাগর যাচ্ছিল, সো সেখানে তাকে দেখে হচ্ছে আপনি ভিডিওতে দেখাচ্ছিলেন যে আমার ক্রাশ ইয়াশা সাগর। সো আপনি পরবর্তীতে কি তার সাথে দেখা হওয়ার কোনো সুযোগ হয়েছে বা তার সাথে কি কথা হয়েছে?
দেখা হওয়ার সুযোগ হয় নাই, বাট ট্রাই করতেছি, যদি কপালে যদি কপালে থাকে হয়ে যাবে।
আচ্ছা কাফি ভাই, আপনি যেহেতু তরুণ তরুণী তারা তারা বেশি আপনাকে ফলো করে, তো এই সাম্প্রতিক সময় একটা ঢাকা শহর মানেই তো এখন আন্দোলন, আসলে একটা আন্দোলন দেখতেছি যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
ভাইয়া এটা আসলে এখন তিতুমীর কলেজের স্টুডেন্টরা এখানে থাকলে ঝামেলা হয়ে যাবে, বাট তিতুমীর কলেজের ভাইদের নিজেদের কাছে নিজের প্রশ্ন করা উচিত। তিতুমীর বিশ্ববিদ্যালয় যদি হয়, বাকি অন্য ছয় কলেজ তারাও কিন্তু আন্দোলনে নেমে যাবে, লাইক ইডেনের আপুরও নেমে যাবে, বাংলা কলেজ নেমে যাবে, ঢাকা কলেজ তো আগেই নেমে যাবে যে আমরা কেন, why not me. So আমার মনে হয় না আলাদা বিশ্ববিদ্যালয় তিতুমীর কলেজকে করা উচিত।
শেষ প্রশ্ন যেটা, আপনার এই চুলের রহস্য কি?
ভাল লাগে তাই রাখি।
এটা কি মেয়েদের পাগল করার জন্য নাকি?
না, এটা আমার কাছে ভালো লাগে, নিজের কাছে কমফোর্ট লাগে, এই জন্য রাখি আর কি।
এই এটার জন্য কি আলাদাভাবে কোনো অফার পাইছেন কখনো?
হ্যাঁ, অনেকে চুল ঠিক করে দিতে চায়,
না মেয়েরা এই বলে না যে এই চুলের জন্য পাগল আমি?
হ্যাঁ নুডলস চুল বলে ডাক দেয়। Okay okay, thank you
Thank you, thank you,
ভাই, যদি বই নিয়ে একটু কোশ্চেন করি ভাইয়া, আপনার স্টোর স্টোরে অনেকগুলো বই আছে, বাট আপনার জীবনে কোন বইটি সবচেয়ে রোমান্টিক মুহূর্ত মনে করিয়ে দেয়?
ভাইয়া, বলেন। কি অদৃশ্য অসুখ তুমি, নামটা কেমন যেন ভাল লাগে, মানে অদৃশ্য অসুখ, যে অসুখটা দেখা যায় না। একটা লাইন আছে যে তুমি যদি হও অদৃশ্য অসুখের এক নার্স, আমি বলবো অসুখ তুমি থাকো বারো মাস। Okay okay.
thank you, thank you ভাই। কার কোনটা? আমার কোনটা? আমার দুটো কার? এই যে আমার এটা কার? এই দুই হাজার ওটা দে।
ধন্যবাদ।
কি হয়েছে? উত্তর দেবেন আপনাকে।
বাহ, কই আপনার আপনি কই থেকে আসছেন? কোন দিকে যাবো? আসলে কুমিল্লা থেকে আসছেন? রসমালাই তো নিয়ে আসেন নাই, রসমালাই নিয়ে আসা উচিত ছিল। আবার আসলে রসমালাই নিয়ে আসেন, রসমালাই না আসলে ফুল নিয়ে আসেন। বাহ, কুমিল্লা থেকে সে চলে আসছে। Thank you so much. এই পাশটা দিয়ে এই পাশে আসছে। কোনটা এটা কার আপু? আপু এই এটা কি?
অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের আজ চতুর্থ দিন।
হ্যাঁ দিচ্ছি।
জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গত পহেলা ফেব্রুয়ারি বইমেলা শুরু হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন? ঢাকায় ফুল নিয়ে আসছেন ফুল তো হয়, ফুল তো হয় লাল অথবা সাদা, এটা হলুদ কেন? ও এটা কৌতুক হয়।
গত চার দিনে তথ্য কেন্দ্রে বই জমা পড়েছে বিরানব্বইটি।
তাই ঘেরানো আসে না আসবে।
আপনারা শুনছিলেন আজকের নতুন বইগুলোর খবর।
এটা ফোন আপনার?
আবারও জানাই, কবির মজুমদারের গদ্য কবিতার বই ছোট ছোট দুঃখ কথা আগামী থেকে বেরিয়েছে নির্ঝর নৈশব্দের প্রচ্ছদে, মূল্য দুশো পঞ্চাশ টাকা।
Thank you so much এটার জন্য।
Last one, last one, last one. বা দুইটা ফুল নিয়ে আসছে। এইবার কিন্তু মেয়েরা বেশি আগাই যাইতেছে, ছেলেদের ছেলেদের তিনটা পাইছি, ছেলেদের তিনটা পাইছি, মেয়েদের চারটা পাইছি।
অন্য একদিন।
Thank you, thank you so much. তো এইটা আমি পাইছিলাম, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য। ওকে, সেলফি হবে এই ফাঁকে একটা দিয়ে নিয়ে দেখি।
External Powers and Security in the Indian Ocean, a South Asian Perspective এর মূল্য
ভাই বই নিবো আশা করে দাঁড়ায় আছি।
ভাই ভাই এই
পরিবেশ বিষয়ক বই গরম জলবায়ু ও গরম রাজনীতি, সব্যসাচী মিস্ত্রির প্রচ্ছদে আগামীর বই পাঁচশো টাকা।
অটোগ্রাফ ফার্স্ট, অটোগ্রাফ ফার্স্ট। ভাইয়া নাম বলেন।
নাম যা ভিতরে একটু ভাই একটু সাইড দিয়ে একটু ভাই।
ভাইয়া ক্ষমা করবেন না, নাম বলেন।
নোমান।
তিনটা একসাথে, তিনটা একজনেরই। কই ওনারা কই?
সরান নাই।
দর্শক আপনারা দেখছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি তিনি কিন্তু এসেছেন এবং বইমেলায় কিন্তু তার নতুন বই এসেছে এবং কাফি বইমেলার আসার পর থেকেই এখানে উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কাফির ফ্যান যারা রয়েছেন তাকে তারা পছন্দ করেন, তারা এখানে আসছেন, সেলফি নিচ্ছেন, অটোগ্রাফ নিচ্ছেন, অনেকেই তাকে কিন্তু ফুল দিচ্ছেন আমরা দেখেছি। এবং দেখছেন স্টলের সামনে কিন্তু দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি এখানে রয়েছে। অনেকেই তার সঙ্গে সেলফি তুলতে আসছেন, অনেকেই তার বই ক্রয় করছেন এবং তার কাছ থেকে অটোগ্রাফ নিচ্ছেন। আপনারা জানেন কাফি জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে কেন্দ্র করেই কিন্তু স্টলের সামনে এত উৎসুক জনতার ভিড় আমরা দেখছি। আমরা বইমেলা থেকে সরাসরি যুক্ত হয়ে আমরা কিন্তু আপনাদেরকে এখানকার যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে বইমেলায় আছি এবং বইমেলার যে চিত্র, সেই চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বইমেলা এখনও কিন্তু সেইভাবে দর্শনার্থীদের উপস্থিতি না থাকলেও কাফির যে স্টলটি রয়েছে সেই স্টলটির সামনে কিন্তু দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং অনেকেই কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে কাফির সঙ্গে তারা সেলফি তুলছেন এবং তার অটোগ্রাফ নিচ্ছেন। আমরা দেখেছি অনেক নারী তার জন্য কিন্তু গোলাপ ফুল নিয়ে এসেছেন, সেই দৃশ্যও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি দর্শক।